এইভাবে ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাকে বলছেন, মারে কালকে ঈদের দিন রে মা, সবাই নতুন নতুন পোশাক পরিধান করে ঈদগাহের মাঠে যাবে রে মা। আমাদেরও মন বলছে, আমাদেরও আশা আছে রে মা, আমরাও যাব দিয়ে নতুন পোশাক পরে ঈদগাহের মাঠে। অনেক মানুষ আছে দিয়ে আগে হতো অভাবের তাড়নায় অভাবের সমতে ছেলেরা আব্বা জানের কাছে চেয়েছি, নতুন পোশাক দিতে পারেনি। এইভাবে পুরাতন পোশাকগুলো ছেঁড়া ফাটা পরিধান করে ঈদগাহের মাঠে গিয়েছে। আজ বেরাদার মুসলমান, চাইলে তো আপনার কিনা আল্লাহ পাক সব খাজানা মা ফাতিমাকে দিয়ে দিতেন। অনেক মানুষ বলছে মা ফাতিমা নাকি গরিব ছিলেন, ভুল কথা। মা ফাতিমা কখনো গরিব থাকতে পারেন না, কারণ যিনি জান্নাতের নারীকুলের সর্দারিনী, জিনার হাতে জান্নাতের মালিকানাধীন, উনি কখনো গরিব হতে পারে না। গরিব না, কিন্তু আসলে গরিবিটাকে ওনারা কাটিয়েছেন যাতে করে রাসূলুল্লাহর উম্মত ওদের জীবন কাহিনীকে পড়ে যেন নিজের গরিবিটাতে কি করে ধৈর্য ধারণ করতে পারে, এর জন্য আপনার কিনা ওনারা শিক্ষা দিয়ে গেছেন। হযরত মা ফাতিমা বলছেন, বেটারে কাল ঈদের দিন তোমরা চেয়েছো আমার কাছে পোশাক আমি দেব, যাও দিয়ে সকাল হতে দাও, সকাল হলে পোশাক পেয়ে নেবে। বাড়িতে ছিল না বাপ, ভরসা ছিল আল্লাহ পাকের কাছে। আজ গলা ভর্তি ধান থাকলেও বছর খানেকের খাবার জোগাড় থাকার পরেও মানুষ এত ধৈর্য হারা হয়ে গেছে, তারপরেও সুদের টাকাতে মানুষের দম নাই। কেন? কারণ সুদ ছাড়া চলবে না, টাকা বেশি করে আয় হবে, বেশি টাকা আয় করে এইভাবে অনেক টাকার মালিক অনেক টাকা পুঁজি জমা করে আমরা রাখব। কিন্তু আব্বা জিরারে যারা টাকা রেখেছিল বড় বড় রাজা মহারাজারা, তাদের টাকা দুনিয়াতে পড়ে রয়ে গেছে, তাদের অস্তিত্ব নেই। একদিন আপনারাও সেটাই অবস্থা হবে।
হযরতে মা ফাতিমা বলছেন, বলে বেটা রে, সকাল হলে চিন্তা করো না, ওয়াদা করছি তোমাদের জন্য দুটো পোশাক দেব রে বাপ, আর ওই পোশাকগুলো পরে তোমরা চলে যাবে ঈদগাহের মাঠে নবীর সঙ্গে নামাজ পড়তে। বাচ্চারা খুশি, কারণ সকাল হলে ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করে হাজির হব। ও বেরাদার, হযরত ইমামে হাসান হুসাইন অপেক্ষায় থাকলেন। রাত্রি গভীর হয়েছে, মা ফাতিমা আল্লাহ পাকের কাছে দুই হাতখানা উত্তোলন করেছে, নফল নামাজ পড়ে অঝুরে কান্না করে দোয়া চাইছে, মাবুদ গো মাবুদ, তুমি ইজ্জত দেনেওয়ালা, তুমি জিল্লত দেনেওয়ালা। আল্লাহ, আমি ছেলেদের কাছে ওয়াদা করেছি, আমি আমার ছেলেদেরকে সকাল হলে দুইটা পোশাক দেব, নতুন জামা দেব গো আল্লাহ। আমার ঘরে তো জামা নেই, কিন্তু কি করে দেব তাই চিন্তা করছি আল্লাহ, যদি ওয়াদা করে আমার ছেলেদেরকে আমি না দিতে পারি, আমার ছেলেদের কাছে ইমাম হাসনাইন কারিমাইনের কাছে আমি মা জননী ফাতিমা তুচ্ছ হয়ে যাব। যার জন্য কেঁদেছি। বলে শোনো আল্লাহ গো, তুমি ইজ্জত বাঁচানেওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারা রাত ধরে ফাতিমা কেঁদেছেন। এইভাবে চোখের জলে যেন আপনার কিনা বুক ভিজিয়ে আপনার আল্লাহ পাকের কাছে আর্তনাদ করেছেন বিশ্বনবীর বেটি। সকাল অবধি সময় আছে গো মাবুদ, যদি মা ফাতিমা আমি আমার কলিজার টুকরাদেরকে না দিতে পেরেছি আল্লাহ, তাদের নজরে আমি খারাপ হয়ে যাব, তাদের নজরে আমার মান সম্মান বিলীন হয়ে যাবে। যার জন্য গো মাবুদ, তুমি ইজ্জতের মালিক, ইজ্জত বাঁচায়, জিল্লত দিও না। হযরতে ফাতিমা কেঁদেছি, এইভাবে কাঁদতে কাঁদতে ফজর হয়ে গেছে। ফজরের ওয়াক্তে সালাত আদায় করেছে নবীর বেটি, সালাত আদায় করি তাসবিহ তাহলিল করছিলেন মুসাল্লায় বসে। এমন সময়তে কে যেন ওই ভোরের ওয়াক্তে এসে মা ফাতিমার দরজায় নক করছে, ঠক ঠক করে আওয়াজ করছে। বলে ফাতিমা, ও নবীর বেটির দরজাখানা খোলো, কারণ আমি ইমামে হাসান ও হোসাইনের দরজি এসেছি।
ইমাম হাসান হুসাইনের দর্জি এসেছে। হযরতে মা ফাতিমা আলহামদুলিল্লাহ পাঠ করে দরজা খুললেন, দেখছেন অচেনা একটা মানুষ যাকে কোনোদিনও আমি দেখিনি। হযরতে মা ফাতিমা বলছেন, বলে আপনি কে গো এত সকাল সকাল বাড়িতে? বলে আমি আপনার ছেলের দর্জি এসেছি, এই যে জামা নিন। মা ফাতিমা চিন্তা করছেন, কোন দর্জির কাছে তো আমি কাপড় সেলাই করতে দেয়নি, আজকে কি করে বলতে পারেন আমি দর্জি ইমাম হাসান হোসাইনের এসেছি। যার জন্য ইমামে হাসান হোসাইনের জননী মা ফাতিমা বলছেন, বলে চিন্তা করার দরকার নাই। বলে শোনো, হয়তো হতে পারে অন্য কেউ কাপড় সেলাই করতে দিয়েছিল, এটা তো আমাদের কাপড় নয়, কারণ আমি কোনো দর্জির হাতে আমার ছেলে দুটোর জন্য কাপড় সেলাই করতে দিইনি। বেরাদার ওই লোকটা বলছেন, ও বিশ্ব নবীর বেটি ফাতিমা, তুমি চিন্তা করো না, আমি ভুল জায়গায় আসিনি, সঠিক জায়গায় এসেছি। আমি হচ্ছি ইমামে হাসনাইন কারিমাইনের দর্জি।